ইউক্রেন রাশিয়া যুদ্ধের দীর্ঘস্থায়ী অচলাবস্থা ভাঙতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার সম্ভাবনা আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু এই আলোচনার কেন্দ্রে রয়েছে তীব্র এক বিতর্ক। ট্রাম্প কি সত্যিই একটি নিরপেক্ষ শান্তির মধ্যস্থতাকারী, নাকি তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি রাশিয়ার প্রতি দীর্ঘদিন ধরে অস্বাভাবিক সদয় মনোভাব প্রদর্শন করেছেন? এই প্রশ্নের উত্তরে অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলছেন, শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো ঝুঁকিপূর্ণ একটি প্রস্তাব। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের খবরের শিরোনাম। তার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। রাশিয়ার সঙ্গে ট্রাম্পের পুরনো রসায়ন, শান্তির ভিত্তি নাকি পক্ষপাতিত্বের আশঙ্কা? ট্রাম্পের রাজনৈতিক কেরিয়ারের উল্লেখযোগ্য অংশ জুড়ে রাশিয়া এবং ভ্লাদিমির পুতিনকে ঘিরে রয়েছে রহস্যময় সৌহার্দ্য। তিনি বহুবার পুতিনের শক্তিশালী নেতৃত্ব প্রশংসা করেছেন। দু হাজার ষোলো নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপ নিয়ে গোয়েন্দা সংস্থার রিপোর্ট প্রত্যাখ্যান করে পুতিনের বক্তব্যে বেশি আস্থা দেখিয়েছিলেন। ন্যাটো জোটের প্রতি তার বারবার সন্দেহ এবং সমালোচনা ইউরোপীয় দেশগুলোকে উদ্বিগ্ন করে তুলেছিল। বিশ্লেষকদের মতে, এই অতীত সম্পর্কই প্রশ্ন তুলছে, একজন যিনি রাশিয়ার প্রতি এতটা নমনীয় অবস্থান দেখিয়েছেন, তিনি কি ইউক্রেনের ভূখণ্ডগত স্বার্থ সত্যিকার অর্থে রক্ষা করতে পারবেন? ইউক্রেনের আশঙ্কা, যুদ্ধবিরতি কি রাশিয়ার বিজয়কে বৈধতা দেবে? ইউক্রেনের জন্য যুদ্ধবিরতি মানে শুধু গুলি থামানো নয়, বরং এর মানে দখল হওয়া অঞ্চলগুলো ফিরে পাওয়া, আন্তর্জাতিক নিরাপত্তা নিশ্চয়তা, দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্বাধীনতা। কিন্তু ট্রাম্পের প্রস্তাবিত সম্ভাব্য শান্তির রূপরেখা নিয়ে যে ধারণা পাওয়া যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে তিনি ইউক্রেনকে ভূখণ্ড ছাড় দিয়ে সমঝোতার পথে হাঁটার পরামর্শ দিতে পারেন। যুদ্ধবন্ধের বিনিময়ে রাশিয়ার দখলীকৃত অঞ্চলগুলো ডি ফ্যাক্টো বৈধতা পেতে পারে। ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার ইচ্ছা স্থগিত হতে পারে বা চিরতরে বাদ যেতে পারে। এই ধরনের প্রক্রিয়া ইউক্রেনের জন্য ভবিষ্যতে আরও বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করছেন। পশ্চিমা বিশ্বের কূটনৈতিক সংকট, ট্রাম্পের আগমন কি বিভক্ত জোটকে আরও বিভক্ত করবে? বর্তমান মার্কিন বিরোধী ব্লক চীন, রাশিয়া, ইরান ভৌগোলিকভাবে শক্তিশালী হচ্ছে। একই সঙ্গে ইউরোপ যুদ্ধের চাপ এবং অর্থনৈতিক মন্দায় দুর্বল হয়েছে। এই পরিস্থিতিতে যদি ট্রাম্প পুনরায় ক্ষমতার কাছাকাছি যান বা তার রাজনৈতিক প্রভাব বাড়ে, তবে পশ্চিমা জোটের ভেতর বিভাজন আরও বাড়তে পারে। ইউরোপীয় নেতারা আশঙ্কা করছেন, ট্রাম্প নেতৃত্বে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পূর্বের মতো সহায়তা নাও দিতে পারে।
রাশিয়ার কৌশলীগত তৎপরতা আরও আক্রমণাত্মক হতে পারে এবং সবচেয়ে বড় ভয়, পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর ঐক্য নষ্ট হয়ে যেতে পারে। এই ঝুঁকিগুলোই ট্রাম্পের মধ্যস্থতাকে একটি বহুস্তরীয় রাজনৈতিক খেলায় পরিণত করে, যার ফলাফল যে কোনো দিকেই যেতে পারে। কেন অনেক বিশেষজ্ঞ বলছেন শিয়ালের কাছে মুরগি বর্গা? এই উপমাটি উঠে এসেছে তিনটি স্পষ্ট কারণে। এক, পক্ষপাতিত্বের পূর্বধারণা। ট্রাম্প বহুবার রাশিয়ার প্রতি নরম অবস্থান নিয়েছেন, ফলে মধ্যস্থতায় তার নিরপেক্ষতা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। দুই, ক্ষমতার রাজনীতি। ট্রাম্পের প্রত্যাবর্তন বা কূটনৈতিক সক্রিয়তা অনেক সময় তার রাজনৈতিক স্বার্থই বহন করে, যেটি প্রকৃত শান্তি প্রক্রিয়াকে পিছনে ঠেলে দিতে পারে। তিন, ইউক্রেনের বাস্তব নিরাপত্তা হুমকি। যে সমঝোতা রাশিয়ার আগ্রাসনকে আংশিক বৈধতা দেবে, সেটি ইউক্রেনকে ভবিষ্যতে আরও বড় বিপদের মুখে ফেলতে পারে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতির লক্ষ্যে ট্রাম্পের মধ্যস্থতা নিঃসন্দেহে আলোচনাযোগ্য একটি কূটনৈতিক ঘটনা। তবে এই মধ্যস্থতার অন্তর্নিহিত রাজনৈতিক টানাপড়ন, পক্ষপাতিত্বের আশঙ্কা এবং বিশ্বশক্তিগুলোর জটিল স্বার্থ মিলিয়ে এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ প্রচেষ্টা। সুতরাং অনেক বিশেষজ্ঞ মন্তব্য করছেন, শান্তির পথে এটি সত্যিই শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতোই একটি দুঃসাহসিক সিদ্ধান্ত। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।